জাগতিক জগতের সকল অসার বস্তু দূরীভূত হয়ে যায় মা। মনুষ্য জন্মের সার হলো কৃষ্ণ ভজন। সত্য ত্রেতা দ্বাপর তিন যুগেও ভগবান এসছেন, কিন্তু ভগবান কখনো বলেননি যে আমায় ডাকো। আহা, তারা কি বলেছে? আমায় ডাকো, আমার নাম করো, আমার পুজো করো, আমার চরণে পুষ্পাঞ্জলি দাও। সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রাম, দ্বাপরে কৃষ্ণ। তারা কি বলেছে? বলেছে আমায় ডাকো, আমার নাম করো, আমার চরণে পুষ্পাঞ্জলি দাও। কিন্তু সেই ভগবান যখন কলিযুগে এলেন তখন তিনি একবারও বললেন না আমায় ডাকো, গৌরকে ডাকো। তিনি বললেন না গৌর চরণে পুষ্পাঞ্জলি দাও। তিনি একবারও বললেন না হা গৌর প্রাণ গৌর বলে কাঁদো। কি বললেন? বললেন আমি হলাম কৃষ্ণ ভক্ত। ওহে কলির জীব, এই ঘোর কলিযুগে যদি তোমরা উদ্ধার পেতে চাও তাহলে কৃষ্ণ নাম করো। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে দুফোঁটা নয়ন বাণী বরিশন করো, কৃষ্ণ চরণে পুষ্পাঞ্জলি দাও, তবেই এই কলিযুগে উদ্ধার পাবে। নচেত এই কলিযুগে উদ্ধার পাবার আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। হরের নামৈব হরের নামৈব হরের নামৈব কেবলম কলো নাস্তে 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 গতি অন্যথা। এই কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই। আর সেই হরিনাম রাধা প্রেম কলির জীবকে সন্তানদের উদ্ধার করার জন্য কলিহত জীবের দ্বারে দ্বারে যেচে সেধে বিতরণ করেছিলেন আমার কলির ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি একবারও বলেনি আমি হলাম মহাপ্রভু। আমার গৌরহরি কখনো বলেনি আমি মহাপ্রভু। তিনি সবসময় কি বলতেন? তিনি সবসময় বলতেন আমি হলাম কৃষ্ণ দাস, আমি হলাম কৃষ্ণ দাস। সন্ন্যাসের পর তিনি হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তা গৌরহরি কলিতে হরি নাম নিয়ে এলেন কলির জীবকে উদ্ধার করার জন্য। কারণ মা, সত্যযুগে সব ছিল সততা বাবা, সেখানে অসতের কোনো জায়গা ছিল না, সেখানে মিথ্যা, পাপাচার, ব্যভিচার, অনাচার কোনো জায়গা ছিল না। সত্যযুগে সবকিছু ছিল সত্য, সব সততা। যখনই ত্রেতা যুগ এলো, রাম রাবণের যুদ্ধ লাগলো, এইখানেই ঢুকে গেল পাপ। তাহলে ত্রেতা যুগে হয়ে গেল তিন ভাগ পুণ্য, এক ভাগ পাপ, তিন ভাগ সততা, এক ভাগ অসততা। যখন দ্বাপর যুগ এলো তখন দুই ভাগ সততা আর দুই ভাগ অসততা। কে কার থেকে কেড়ে নেবে, কে কাকে মারবে, কে কাকে ধরবে, কে কাকে খেতে দেবে না, কে কাকে বঞ্চিত করবে, মিথ্যাচার, পাপাচার, ব্যভিচার, অনাচার এই দ্বাপর যুগে ঢুকলো। দ্বাপর যুগে হয়ে গেল দুভাগ পাপ, দুভাগ পুণ্য। আর কলিতে কলিতে চার ভাগের মধ্যে তিন ভাগ পাপ, পাপাচার, ব্যভিচার, অনাচার, মিথ্যাচার তিন ভাগ, সততা হলো এক ভাগ। এক ভাগ সৎ, বাকি তিন ভাগ অসৎ। তা মহাপ্রভু নিতাই চাঁদকে বলছেন, শ্রীপাদ আমি তো জগৎ পিতা, চোখের সামনে আমার সন্তানরা রসাতলে যাবে, আমি দেখবো কেমন করে? তা আমার সন্তানদের উদ্ধার করার পথ হলো একটাই, আর সেটা হলো কি না মহামন্ত্র হরিনাম। তাই শ্রীপাদ আমি তোমায় গুরু দায়িত্ব দিলাম, আজ হতে নয়নে দেখিবে যারে, হরিনামে প্রেম বিলাইবে তারে। শোনো শ্রীপাদ, কোনো জাতি ভেদ করবে না, বর্ণ ভেদ করবে না, দেখবে না ব্রাহ্মণ না শূদ্র, শিক্ষিত না মূর্খ, নারী না পুরুষ, মানব না পশু, সামনে যাকে পাবে তাকেই হরিনাম আর প্রেম দিয়ে প্রেম ধনে ধনী করবে। নিত্যানন্দ প্রভু আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কথায় হরিনাম প্রেম বিতরণ করছেন মা। উত্তর পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, এটা কোন পাড়া? পশ্চিম পাড়া। তাহলে পশ্চিম পাড়াতেও কিন্তু আমার মহাপ্রভু নাম বিতরণ করেছে, নিতাই চাঁদ নাম বিতরণ করেছে। কোন কোন পাড়া? উত্তর পাড়া, পূর্ব পাড়া, পশ্চিম পাড়া। নাম বিতরণ হয়ে যাবার পর যখনই দক্ষিণ পাড়ায় যেতে যাবে, সঙ্গে সঙ্গে হরিদাস ঠাকুর বলে উঠলেন, দাঁড়াও নিত্যানন্দ, তুমি উত্তর পাড়ায় গেছো, পূর্ব পাড়ায় গেছো, পশ্চিম পাড়ায় গেছো, আমরা তোমার সঙ্গের সাথী হয়েছি, কিন্তু তুমি যে দক্ষিণ পাড়ায় যাচ্ছ, এই দক্ষিণ পাড়ায় তোমাকে আমরা যেতেও দেব না, আর তোমার সঙ্গের সাথীও হব না। নিতাই চাঁদ বললেন, আমাকে ভাই বলেছে যে প্রত্যেকটা জায়গায় কোণে কোণে নাম বিতরণ করতে হবে, দক্ষিণ পাড়ায় যাব না কেন? বলে তুমি জানো না, দক্ষিণ পাড়ায় থাকে সেই দুই ভাই, নাম হলো যাদের জগাই আর মাধাই। এই জগাই মাধাই প্রত্যেক দিন 80 ঘড়া করে মদ্যপান করতেন, একটা দুটো ঘড়া নয়। এখনকার দিনে একটা বোতলও শেষ করতে পারে না, রাস্তায় উল্টে পড়ে থাকে, ভুলভাল বকে। কিন্তু এই জগাই মাধাই এরকম বড় বড় 80 ঘড়া মদ পান করতো প্রত্যেকটা দিন। দক্ষিণ পাড়ায় যেতে বারণ করার আরো কারণ কি মা? জমের দুয়ারটা কোন দিকে? দক্ষিণ দিকে। ওই জন্য বলে জমের দক্ষিণ দুয়ার, ওই দিকে যেও না। আরো একটা কথা আপনাদের বলে যায়, ধরুন পরিবারের যখন যারা চলে যায় তাদের স্মৃতিটা আমরা বাঁধিয়ে রাখি, তাদের একটা ছবি রাখি। সেই ছবি সব সময় দক্ষিণ দিকে রাখতে হবে, মানে ভগবানের মুখ থাকে দক্ষিণ দিকে আর মৃত ব্যক্তির মুখ থাকবে উত্তর দিকে। অন্যদিকে লাগালেই কিন্তু বিপদ হবে। তাহলে কেন তাকে রাখা হবে? কারণ দক্ষিণ দিক সে প্রাপ্তি হয়ে গেছে, সে থাকবে দক্ষিণ দিকে, তার মুখ থাকবে উত্তর দিকে। ভগবান থাকে উত্তর দিকে, ভগবানের মুখ থাকে কিন্তু দক্ষিণ দিকে। কি তাই তো? আমরা উত্তর দিকে মুখ করে পুজো করি, আর না হলে আমরা পূর্ব দিকে মুখ করে পুজো করি। সেই রকম মৃত ব্যক্তির ছবি যখন দেওয়ালে টাঙাবেন, দক্ষিণ দেওয়ালে টাঙাবেন, যেন তার মুখটা থাকে উত্তর দিকে। আজকে নিতাই চাঁদ কোনো কথা না শুনে এগিয়ে গেলেন দক্ষিণ পাড়ার দিকে। ছুটে এলো দুই ভাই জগাই আর মাধাই। যখন নিতাই চাঁদের নাম বন্ধ করতে পারল না, মাধাই মদের কলসি ভেঙে কলসির কণা ছুঁড়ে নিতাই চাঁদের কপালটাই ফাটিয়ে দিল মা। তাহলে মাধাই মারলো মদের কলসির কানা, আর বিনিময়ে আমার নিতাই কি করলো? একটা পাটকেল ছুঁড়ে তুলে নিল আর নিয়ে কি উল্টে মারলো। আমরা কি করব? আমাদের যদি এক গালে কেউ একটা চড় দেয়, আর একটা গাল এগিয়ে দেবো, বলবো এটা কেন বাকি রাখছো গো, এটাতেও দাও। এখনকার দিনে একটা মারলে আমরা চারটে মারি, তাই তো? কিন্তু আমার নিতাইকে দেখুন, তাকে যখন মাধাই মদের কলসির কানা ছুঁড়ে কপাল ফাটিয়ে দিল, বিনিময়ে কিন্তু নিতাই চাঁদ পাটকেল তুলে নিল না।